নদীয়ার প্রাচীন শহর নবদ্বীপে পালিত হয়েছে ঐতিহ্যবাহী রাস উৎসব। বিভিন্ন মঠ মন্দিরের পাশাপাশি বারোয়ারিগুলিতেও ধুমধামের সঙ্গে চলছে রাস।
কেশবজি গৌড়ীয় মঠের রাসকে কেন্দ্র করে বহু মানুষের সমাগম ঘটেছে। এখানকার বিগ্রহ অপরূপ। রাস উৎসবকে ঘিরে চলছে নাম সংকীর্তন। নবদ্বীপের বেদরাপাড়ায় সব শিবার পুজো চলে আসছে কয়েকশো বছর ধরে। এখানকার পুজোর মূল বৈশিষ্ট্য বিশালাকৃতির প্রতিমা। মালঞ্চপাড়ায় পূজিত হন দেবী চণ্ডী মাতা। বেদরাপাড়ায় পূজিত হন তারামা। এই পুজোতে নামে দর্শনার্থীদের ঢল। কোলের ডাঙায় রাস উৎসব উপলক্ষে পূজিত হন রুদ্রেশ্বর শিব। ওলাদেবীতলা সবুজ সংঘ ক্লাবে পূজিত হন সপ্তিক মহাদেব। এবার তাদের থিম ওলাদেবী জংশন। ট্রেনের আদলে তৈরি করা হয়েছে পুজো মণ্ডপ। প্রভাত সংঘ বুড়ো শিবতলায় পূজিত হন শ্রী শ্রী কাত্যায়নী মাতা। এখানকার দর্শনার্থীদের দেওয়া হয় খিচুড়ি ভোগও। চটির মাঠে এবার প্রথম এআই দিয়ে তৈরি করা হয়েছে গণেশ জননী মাতার মূর্তি। দূর দূরান্তের বহু মানুষই আসেন এই রাসের মেলা দেখতে। শহর জুড়ে জারি হয়েছে কঠোর নিরাপত্তা ব্যবস্থাও।